ইমামে বুখারী এবং ইমামে মুসলিমের উস্তাদ, যার নাম আবু বকর ইবনে আবি শাইবা, ওসমান বিন আবু বকর, ইনি ইমাম বুখারীর উস্তাদ, মুসান্নিফ ইবনে আবি শাইবা লিখেছেন। সেই মুসান্নিফ ইবনে আবি শাইবা হজের চ্যাপ্টারের মধ্যে হাদিসগুলো একাধিক হাদিস আছে যে আমার নবীজি বলেছেন, উম্মত আমার, তোমরা না দেখলে কি হয়, বাইতুল্লাহ শরীফের হাত আছে, বাইতুল্লাহ শরীফের চোখ আছে, বাইতুল্লাহ শরীফের কান আছে, বাইতুল্লাহ শরীফের জবানও আছে। আমরা তো শুধু বাইতুল্লাহ শরীফের এই দেওয়ালটা দেখি, কিন্তু বাস্তব বাস্তব বাইতুল্লাহকে আমরা দেখি? হঠাৎ করে দেখলেন কাবা শরীফ থেকে আওয়াজ এসে গেছে, ইয়া আহমদ রাজা। কে ডাক দিছে? আলা হযরত চতুর্দিকে ঘুরছে, কে দেখ ডাকলেন, দেখলেন না ওনাকে এরকম কেউ ডাকে না। আবার ডাক দিলেন আহমদ রাজা। এখন ভালো করে খেয়াল করলেন, দেখতেছেন এই আওয়াজ দুনিয়ার কারো আওয়াজ না, এটা স্বয়ং স্বয়ং খানে কাবার আওয়াজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলা হযরতের কানও আলা হযরতের কান আমাদের মতো না। আমরা তো কাবা শরীফে গেছি, অনেকে যায়, কিন্তু কাবার কোনো শব্দ আমরা শুনি? আলা হযরত মানে কি? যিনি কাবা শরীফের আওয়াজও শুনে। ইমামে বুখারী এবং ইমামে মুসলিমের উস্তাদ, যার নাম আবু বকর ইবনে আবি শাইবা, ওসমান বিন আবু বকর, ইনি ইমাম বুখারীর উস্তাদ, মুসান্নিফ ইবনে আবি শাইবা লিখেছেন। সেই মুসান্নিফ ইবনে আবি শাইবা হজের চ্যাপ্টারের মধ্যে হাদিসগুলো একাধিক হাদিস আছে যে আমার নবীজি বলেছেন, উম্মত আমার, তোমরা না দেখলে কি হয়, বাইতুল্লাহ শরীফের হাত আছে, বাইতুল্লাহ শরীফের চোখ আছে, বাইতুল্লাহ শরীফের কান আছে, বাইতুল্লাহ শরীফের জবানও আছে। আমরা তো শুধু বাইতুল্লাহ শরীফের এই দেওয়ালটা দেখি, কিন্তু বাস্তব বাস্তব বাইতুল্লাহকে আমরা দেখি? বাইতুল্লাহ শরীফের কান আছে, বাইতুল্লাহর চক্ষু আছে, এটা তো নবীজি হাদিসে পাকে বয়ান দিয়েছেন। কিন্তু আমার আলা হযরত ফাযিল বরবি যখন হজের কাজ শেষ করলেন, বিদায় তাওয়াফ করতেছেন, হঠাৎ করে দেখলেন কাবা শরীফ থেকে আওয়াজ এসে গেছে, ইয়া আহমদ রাজা।
কে ডাক দিছে? আলা হযরত চতুর্দিকে ঘুরছে, কে দেখ ডাকলেন, দেখলেন না ওনাকে এরকম কেউ ডাকে না। আবার ডাক দিলেন আহমদ রেজা। এখন ভালো করে খেয়াল করলেন, দেখতেছেন এই আওয়াজ দুনিয়ার কারো আওয়াজ না, এটা স্বয়ং স্বয়ং খানে কাবার আওয়াজ। কাবা কি বলেছে? আলা হযরত বলেন, কাবা মা আমাকে কি বলেছে এটা আমি কাব্য আকারে লিখে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
শেরের মধ্যে বলে দিয়েছেন, গৌর সে সুনতু রাজা কাবা সে আতে হে সদা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সদা মানে আওয়াজ। গৌর সে সুনতু রাজা কাবা সে আতি है सदा, মেরি আঁখোঁ সে মেরে, ওই যে হাদিসে পাক আছে কাবার চক্ষু আছে, মেরি আঁখোঁ সে মেরে আকা का रोजा দেখো, अरे काबा तो देख चुके अब काबे का काबा দেখো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহু আকবার, মারহাবা, জিন্দাবাদ। কি বলছেন, কাবার চোখ আছে কিনা? আলা হযরত বলেন, কাবা আমাকে ডেকে বলছে, আহমদ রেজা, আমি কাবা তোমার কেবলা বিদায় আমার তাওয়াফ করতেছ। আহমদ রেজা, আমার একটা চোখ আছে, আমি কাবার চোখ দিয়ে আমার একটা কাবা আছে, আমার একটা কেবলা আছে, আমার একজন কাবা আছে, উনি হলেন মদিনাওয়ালা। আমার কাবার রোজা আছে, তুমি আমি কাবার চক্ষু দিয়ে আমার আকার রোজা দেখে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবা শরীফ থেকে যখন এই আওয়াজ আসছে, আলা হযরত আর দেরি করলেন না, ওই সাফা পাহাড়ের উপর উঠে হাজিদেরকে ডাকতেছে। আলা হযরতের একটা কালামও কোনো কল্পনা না, কোনো অবাস্তব না, সব বাস্তব প্র্যাকটিক্যাল বিষয়। সাফা পাহাড়ে উঠে হাজিদেরকে ডাকছে, হাজিও আবো, সুবহানাল্লাহ, হাজিও আবো শাহিন শাহ করোজা দেখো, अरे काबा तो देख चुके, अब काबे का काबा দেখো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা যখন মদিনাকে কাবার কাবা বলি, মদিনাওয়ালা সরকারকে অনেকে শিরিক শিরিক বলবে, অথচ মদিনাওয়ালা সরকার যে কাবারও কাবা, এটা স্বয়ং কাবা বলছে, এটা আহমদ রাজা নিজের কানে শুনেছে। हम सब का रुख है सुई काबा, हम सब का रुख है सुई काबा, और सुई मोहम्मद रुई काबा, काबा का काबा, काबा का काबा का काबा, रुए मोहम्मद, काबा का काबा, रुए मोहम्मद सल्लल्लाहु, काबा का काबा, काबा का काबा, রুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু। কি বুঝলেন? কাবা হচ্ছে আমাদের কাবা, আর মদিনাওয়ালা সরকার হচ্ছেন কাবারও কাবা।